চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠে লড়াই শেষ, কিন্তু কথার যুদ্ধটা এখনও শেষ হয়নি। ব্যর্থতা বৃত্তে থাকা পাকিস্তান ক্রিকেট দলকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন ভারতের অধিনায়ক সুনীল গাভাস্কার। এর জেরে বেশ উত্তেজিত পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামামুল হক। ক্রিকেটে বইছে সাফল্যের জোয়ার, বিপরীতে পাকিস্তানি ক্রিকেট ব্যর্থতা বৃত্তে বন্দী। সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে উনত্রিশ বছর পর কোনো বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন করা দেশটি টুর্নামেন্ট শুরু ছ দিনের মধ্যেই বিদায় নিয়ে নেয়। আর চিরপ্রতিদ্বন্দ্বী ভারত জিতে নেয় নবম আসরের শিরোপা। চিরপ্রতিদ্বন্দ্বী দু দলের মুখোমুখি লড়াইও এখন আর জমে না ঠিকঠাক, যেটা হয় সেটা শুধুই সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাঠের লড়াইয়ে রোহিত বিরাটদের সামনে পেরে ওঠে না রিজওয়ান বাবররা। ভারত পাকিস্তান দ্বৈরথ বড্ড একপেশে হয়ে ওঠায় ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কার এক সংবাদ মাধ্যমে বলেন, তার মনে হয় ভারতের বি দলও পাকিস্তানকে কঠিন চ্যালেঞ্জ জানাবে। দলটির বর্তমান অবস্থা এতটাই খারাপ যে জাতীয় দলকে হারানো কোনো ব্যাপার নয় বি দলের কাছে। গাভাস্কারের এমন মন্তব্যে বেশ চটেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামামুল হক। দেশটির এক টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, গাভাস্কারের মুখে লাগাম টানা উচিত।
कंट्री के मुतल्लिक बात करते हुए किसी की इस तरह, ठीक है आपकी टीम अच्छा खेली है, आपके पास राइट है कि, कि आप अपनी टीम की जितनी मर्जी तारीफ करें, आप कर सकते हैं, लेकिन दूसरे के लिए अगर इस तरह की बात कहना ना, ये बहुत नाजायज़ है।
গাভাস্কারকে পরিসংখ্যান দেখতে বলুন, তাহলেই তিনি জানতে পারবেন পাকিস্তানের অবস্থান কোথায়। তার মতো একজন এমন মন্তব্য করায় আমি খুব দুঃখ পেয়েছি। তিনি অনেক বড় মাপের সম্মানিত ক্রিকেটার, তার মুখ সামলে কথা বলা উচিত।
उससे कहोगे जी आज भी स्टैट उठा।
এদিকে টুর্নামেন্টের মূল আয়োজক পাকিস্তান হলেও দুবাইয়ের ফাইনালে আমন্ত্রণ পায়নি পিসিবির কোনো কর্মকর্তা, যা হতাশাজনক বলে জানিয়েছেন পাকিস্তানি পেস লিজেন্ড ওয়াসিম আকরাম ও শোয়েব আক্তার। Mohammad Hasib, Deepto Sports. Champions লিগের কোয়ার্টার ফাইনালে নিশ্চিতের রাতে রাত পৌনে বারোটায় বেনফিকাকে ঘরের মাঠে আতিথ্য দেবে বার্সেলোনা। রাত দুইটায় মুখোমুখি হবে পিএসজি ও লিভারপুল। একই সময় লেভারকুসেনের প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ আর ইন্টার মিলান খেলবে ফেইনুর্ডের বিপক্ষে।
চলতি মৌসুমে লিভারপুলকে থামাবার যেন কেউ নেই। প্রিমিয়ার লিগ টাইটেল মোটামুটি নিশ্চিত। এখন বাকি চ্যাম্পিয়ন্স লিগ, যেখানে রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগে পিএসজিকে এক শূন্য গোলে হারিয়ে এগিয়ে আছে তারা। দ্বিতীয় লেগের লড়াই ঘরের মাঠে হওয়ায় এগিয়ে থাকছে লিভারপুল। পিএসজি বিপক্ষে ম্যাচে কারিগর হয়ে ওঠেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার। একাই সে ম্যাচে পিএসজির আক্রমণের সামনে দেয়াল হয়ে দাঁড়ান তিনি। তাই এনফিল্ডের দ্বিতীয় লেগেও তার উপর থাকবে গুরু দায়িত্ব। দুর্দান্ত ফর্মে থাকা পিএসজি সামনে ঘুরে দাঁড়ানোর অপেক্ষা। গত আসরে সেমিতে খেলা দলটা এবার চাইবে না শেষ ষোলো থেকে বিদায় নিতে। তবে চ্যাম্পিয়ন্স লিগে দুই দলের তিনবারের দেখায় দুই এক ব্যবধানে এগিয়ে আছে লিভারপুল।
এদিকে প্রথম লেগে দশ জনের দল নিয়ে বেনফিকার বিপক্ষে কষ্টার্জিত জয় পেয়েছে বার্সেলোনা। দ্বিতীয় লেগে ঘরের মাঠে খেলা, তাই আত্মবিশ্বাসের পারদটাও থাকবে তুঙ্গে। কাতালানদের বিপক্ষে তাদের ঘরের মাঠে ইউরোপিয়ান প্রতিযোগিতার চারবারের দেখায় কখনোই জিততে পারেনি বেনফিকা। বুন্দেসলিগার সতীর্থ বায়ার্ন লেভারকুসেনকে প্রথম লেগে তিন শূন্য গোলে হারিয়ে শেষ আটে অনেকটাই পাকাপোক্ত করে নিয়েছে বায়ার্ন মিউনিখ। তবে লিগের সবশেষ ম্যাচে বোচুমের বিপক্ষে তিন দুই গোলে হেরে কিছুটা ব্যাকফুটে বায়ার্ন। Ishan Hasan, Deepto Sports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।